জানো তো গাইজ, আমরা না তিনজনা মিলে ঘুরতে বেরিয়েছিলাম, আর ঘুরতে বেরিয়ে দেখি একটা বিয়ে বাড়ি। আমার বরকে বললাম চলো না বিয়ে বাড়িটায় ঢুকে খেয়ে আসি। আমার বর বলছে কি হ্যাংলা গো, তুমি নেমন্তন্ন করেনি, তুমি যাবা কি করতে? আমি বললাম কি জানো, রাস্তায় বেরিয়ে খেতে গেলেও টাকা লাগে, সেই টাকাটা তো বেঁচে যাবে, চলো না যাই। তাই আমার বর বলছে যদি ধরে মারে? আমি যে মারবে না মারবে না, কেউ তার বুঝতে পারবে না যে আমাদের নেমন্তন্ন করেনি। তারপরে না বরকে অনেক রিকোয়েস্ট করার পর বর রাজি হলো যেতে। তারপরে দেখো এখানে চলে এসেই দেখছি কি লেবুর শরবত দিচ্ছে, আর আমরা তো আর লোভ সামলাতে পারলাম না, এত গরমে লেবুর শরবত তো অমৃত, তার জন্য নিয়ে নিলাম। তারপরে খাওয়ার পরে দেখছি ফুচকা, আর ফুচকা দেখে কি আর লোভ সামলানো যায় বলো তো, তাই টপাটপ খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়ার পর আমার সোনাই আবার ঝামেলা করছে যে সস দিয়ে খাবে। আমি বললাম যেটা আছে সেটাই খা। এইদিকে দেখো গেটটা কত সুন্দর সাজিয়েছে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো বিনা নেমন্তন্নে কারা খেতে চলে যাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর জানো তো এখানে বারবার করে লোডশেডিং হয়ে যাচ্ছিল, আর এইদিকে এত সুন্দর ভিউ তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না, যে আমি এত সুন্দর একটা জিনিস দেখব আর আমার বন্ধুরা দেখবে না, সেটা তো হতে পারে না, তাই না? তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এইদিকে না আমি আর আমার সোনাই কিন্তু বিয়েবাড়ির ভেতরে ঢুকে বসে পড়েছি। বসে বসে তোমাদের কাছে একটু শেয়ার করলাম, দেখো আমাদের কেমন লাগছে। আর আমার সোনাইকে আমি বারবার করে ডাকছি ইশারাতে, এই তাকা তাকা, তাকাচ্ছে না। তারপর একটা জোরে করে গুঁতো দিয়েছি আমার সোনাইকে। তারপর আমার সোনাই তাকিয়ে তোমাদেরকে হাই করে দিল। আবার হাই করতে হবে সেটাও আমাকে বলে দিতে হবে। সত্যি এতদিন ধরে ভিডিও করছি আর আমার সোনাই এখনও জানে না। তারপরে সোনাইকে খাওয়া দাওয়া করানোর পর আমি আর আমার বর দেখো বসে পড়েছি, আর আমার বর একটু হিরো হিরো ভাব নিচ্ছিল। তারপরে দেখো এখানে কিন্তু প্লেট দিয়ে দিয়েছে, আর আমার তো আর তর সইছে না, কতক্ষণে ভালো মন্দ দেবে, কতক্ষণে খাবো, কতদিন ভালো মন্দ খাই না। তোমরা কি আমার মতো এরকম হ্যাংলা সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর পাতাটা নিয়ে দেখো বসে থাকতে থাকতে তারপরে একটা ছোট্ট একটা লেবু দিল, লেবুটা দেওয়ার পর উল্টে দিয়েছে, আর সেটাকে আমি আবার সোজা করে নিলাম। তারপরে এখানে দেখো স্যালাড দিয়ে দিয়েছে। আমি বলছি লেবু আর স্যালাড আর কিছু দেবে না? আমার বর বলছে আরে চুপ করো, তুমি এত হ্যাংলার মতো করো না। আমি বলছি জানো তো আমার আর তর সইছে না। তারপরে দেখো এখানে কিন্তু একটা ডিমের চপ দিয়ে দিয়েছে। আমি আবার তাড়াতাড়ি করে ভেঙে খেতে গেছি। আমার বর বলছে দাঁড়াও সস দেবে সস দেবে, আমি বলছি ওয়েট করতে পারছি না। তারপরে দেখো সস দিয়ে দিয়েছে, তারপর আমি কিন্তু ভেঙে খেতে আরম্ভ করে দিয়েছি। খাওয়ার পর সেটা আবার তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর পুরো অর্ধেক ডিম দিয়েছে। তারপরে দেখো চিপস দিয়ে দিয়েছে। চিপস দেওয়ার পর আমি ওটাও তর সইছে না, খেতে আরম্ভ করে দিচ্ছি। আমার বর বলছে তুমি এত হ্যাংলার মতো করছো যেন বাপের জন্মে খাওনি। আমি বলছি কতদিন নেমন্তন্ন খাইনি তুমি জানো, আর তর সয় বলো, বাড়িতে এই ডাল ভাত মাছ আর ভালো লাগে।
তারপরে আমার বর এত গল্প করার পর আমার বর বলছে, আমি কিছুই খেতে পারছি না। আমি তোমাকে খেতে হবে না, তুমি সব আমাকে ট্রান্সফার করে দাও, আমি সব খেয়ে নেবো। আর দেখো লাইটটা এত সুন্দর পড়েছে, আমার তো মনে হচ্ছিল যে প্লেটটা সমেত খেয়ে নিই। আর হচ্ছে তারপরে দেখো এখানে না চিকেন দিয়ে দিয়েছে, আর দেখো কয়টুকু দিয়েছে, 2 পিস চিকেন আর একটু রাইস দিয়েছে। আমি বললাম এত কিপটে এইটুকু দিচ্ছে। তা আমার বর বলছে তা কি তোমাকে কি হাঁড়ি ধরে উবুড় করে দেবে? আমি বলছি হ্যাঁ, পুরো গামলাটা ধরে দিয়ে দিক, আমি খেয়ে নেবো। তারপরে দেখো আমের চাটনি আর পাঁপড় দিয়েছে। আমি বলছি উফ, গরমে আমের চাটনিটা সেই। তারপরে লাস্টে আইসক্রিম দিয়ে দিল। তারপরে খাওয়া দাওয়ার পর আমি বলছি আর বসে থেকে লাভ নেই, চলো তাড়াতাড়ি বাড়ি। তারপর বাড়ি চলে এসে দেখো কত নাটক করছি, ঘেমে গেছি। তারপর এদিকে আমার বর দেখো গামছা কাঁধে নিয়ে এসি চালাতে আরম্ভ করে দিয়েছে। আর আমার ছেলে খাওয়া দাওয়ার পর ল্যাদখোরের মতো পড়ে রয়েছে। ও বলছে খুব গরম লাগছে। আমি বলছি খাওয়ার বেলায় কপাকপ খেয়ে নিলে, আর এখন তোমার গরম লাগছে? বলছে খাওয়ার পরই তো আমি হাঁপিয়ে গেছি, তারপরে তোমরা খেলে কতক্ষণ ধরে বসেছিলাম, খাওয়ার পর জানো না আমার শোয়ার অভ্যাস। আমি বলছি ওরে জমিদার আমার। তারপরে দেখো এখানে আবার তোমাদের টাটা করছি আমি, মানে গুড নাইট জানাচ্ছি যে হ্যাংলার মতো খেয়ে চলে আসলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, কেমন হয়েছে। চলো টাটা।